বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়বো। খেয়াল করি, ফৌজদারি কার্যবিধি আইন গত ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় পর্যন্ত পড়েছিলাম। জনসাধারণ পুলিশ অফিসারকে সাহায্য সহযোগিতা করবেন, কখন করবেন, কে করবেন, কিভাবে করবেন, না করলে কি হবে সে বিষয়ে আমরা জেনেছিলাম। আজকে আমরা জানবো পঞ্চম অধ্যায়। খেয়াল করি, পঞ্চম অধ্যায় পুলিশি ওয়ার্কের মধ্যে একটা ইম্পর্টেন্ট অধ্যায়, পঞ্চম অধ্যায়। আমরা দেখি গ্রেফতার, পুনরায় গ্রেফতার, পলায়ন সংক্রান্ত বিষয়। গ্রেফতার, পুনরায় গ্রেফতার, পলায়ন সংক্রান্ত যে বিষয়, এ বিষয়ে আমরা পঞ্চম অধ্যায়ে দেখতে পাই। পঞ্চম অধ্যায়ের ব্যাপ্তি কতটুকু আমরা দেখি 46 থেকে 67 ধারা পর্যন্ত। পঞ্চম অধ্যায়ের ব্যাপ্তি হচ্ছে 46 থেকে 67 ধারা পর্যন্ত। আমরা দেখব এই পঞ্চম অধ্যায়ের মধ্যে প্রথম ইম্পর্টেন্ট বিষয় গ্রেফতার। গ্রেফতার কাকে বলে? কোন ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা হরণ পূর্বক আইনি হেফাজতে নেওয়াকে গ্রেফতার বলে। কোন ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা হরণ পূর্বক আইনি হেফাজতে নেওয়াকেই গ্রেফতার বলা হয়ে থাকে। এই যে গ্রেফতার বলে বললাম, প্রশ্ন আসছিল গত পরীক্ষাতে যে গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়। আমরা কোনোভাবেই গ্রেফতার কিভাবে কার্যকর করা হয় অনেকেই দেখেছি 46 থেকে 53 ধারা পর্যন্ত একদম ঢালাও ভাবে দিয়ে গেছে। আমি প্রথমে বলেছিলাম যে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে হোয়াটস your name, আপনি শুধু কি বলবেন যে my name is Mehedi. কিন্তু my father's name, mother's name, not daughter's name, এগুলো তো আপনার বলার দরকার নাই। আপনাকে বলা হয়েছে গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়। আমরা দেখব গ্রেফতার কিভাবে কার্যকর করা হয় সে বিষয়টা শুধু 46 ধারায় বলা আছে। খেয়াল করি আমরা। তাহলে প্রশ্ন আসলো গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়, আমরা উত্তর দিব 46 ধারা বা ফৌজদারি কার্যবিধি আইনের 46 ধারা অনুযায়ী নিম্নলিখিত পদ্ধতিতে গ্রেফতার করা হয়ে থাকে। কি পদ্ধতি? 46-এর 1 ধারা অনুযায়ী কথা বা কার্য দ্বারা যদি গ্রেফতার করা না যায় সেক্ষেত্রে তার দেহ স্পর্শ করে গ্রেফতার করব। 46-এর 1, দেহ স্পর্শ করাকালীন যাকে গ্রেফতার করতেছেন তিনি যদি গ্রেফতার প্রতিরোধে বাধা সৃষ্টি করে সেক্ষেত্রে আপনি সকল প্রকার পন্থা অবলম্বন করতে পারেন, 46-এর 2। আর 46-এর 3-এ আমরা দেখতে পাই যাকে গ্রেফতার করতে গেলেন তিনি যদি মৃত্যুদণ্ডযোগ্য আসামি হয়ে থাকে তাহলেই কেবল আপনি তাকে গ্রেফতার কালে তাকে মৃত্যু ঘটাইতে পারবেন। মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী হলেই তাকে গ্রেফতার করা যাবে, অন্যথায় তাকে গ্রেফতারকালে মৃত্যু ঘটানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা এই 46-এর সাথে বিধি কত ব্যবহার করবেন? অনেকেই অনেক বিধির বিষয়ে একটু কনফিউশন আছে, সে বিষয়টি একটু আপনাদেরকে বলার জন্য। আপনারা এইটার সাথে রিলেটেড হচ্ছে 153 বিধি, এর মধ্যে ভেরি মাচ ইম্পর্টেন্ট হচ্ছে একদম স্পেসিফিকলি যদি বলে থাকি 153-র ঘ। 153টা আমাদের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু আগ্নেয়াস্ত্র ব্যবহার বিধি, সেজন্য একটু সবাই কনসেন্ট্রেট প্লিজ। আমি বারবার বলি যে অন্তত ক্লাস টাইমটা যেন আমাদের কনসেন্ট্রেশনটা এদিকে থাকে। প্রবলেম থাকবে, হিউম্যান বিইং, আমাদের প্রবলেম থাকাটাই স্বাভাবিক, বাট এই ক্লাস টাইমটা আমরা এদিকে কনসেন্ট্রেট করব। খেয়াল করি 153 বিধির একটু আমরা পাশাপাশি জেনে নিব। আমি এটা এজ এ ক্ষুদ্র জ্ঞান হিসেবে আমি এতটুকু মনে করি 153 ধারাটা বিধিটা বোঝার জন্য আপনারা দেখবেন 153-র অনেকগুলো বিষয় বলা আছে। 153-র ক খ গ ঘ পর্যন্ত বলা আছে। তো 153-তে আমরা দেখি কতে তিনটা বিষয় বলা আছে: আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, বেআইনি সমাবেশ, গ্রেফতার। 153-র ক এই তিনটা বিষয় বলা আছে। আবার খতে ইন্ডিভিজুয়ালি বলা আছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করলে আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন। গতে বলা আছে বেআইনি সমাবেশ প্রতিরোধ করলে আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন। ঘ ঘড়ির ঘতে বলা আছে গ্রেফতার কার্যক্রম পরিচালনাকালেও আপনি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী হলে তাকে আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন। কারণ প্রশ্ন হচ্ছে এটা মনে রাখার ক্ষেত্রে আমার একটু কনফিউশন হয়, এই জন্য আপনাদেরকে একটু বলে রাখতে চাচ্ছি এটা কিভাবে মনে রাখবো, আমি কিভাবে মনে রাখছি। আমি কিন্তু বলি যে I am not teacher, আমি যেভাবে পড়েছি যতটুকু জানি ততটুকু জাস্ট আপনাদের মাঝে একটু ডেলিভার করার জন্য যা করার দরকার। তাহলে আমরা দেখি তিনটা শব্দ, খেয়াল করেন তিনটা শব্দ, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, এই তিনটা শব্দ হচ্ছে খ। বেআইনি সমাবেশ দুইটা শব্দ, এটা হচ্ছে গ। আর গ্রেফতার একটা শব্দ, এটা হচ্ছে ঘ, ঘড়ি। তাহলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার 153-র খ, বেআইনি সমাবেশ 153-র গ, গ্রেফতার 153-র ঘ, ঘড়ি। তাহলে এইভাবে আমরা যদি মনে রাখি যে তিনটা শব্দ খ, দুইটা শব্দ গ, একটা শব্দ ঘ, ঘড়ি, সেই হিসাবে যেহেতু গ্রেফতারের কথা ঘতে বলা আছে ঘড়িতে, সেজন্য আমরা 46 ধারার সাথে আগ্নেয়াস্ত্র ব্যবহার করলেই কেবল 153-র ঘ বিধিটা ব্যবহার করব। বুঝা গেল? তাহলে আমরা কি পেয়েছি একটু খেয়াল করি তো, আবার একটু প্রথমে যাই। কোন ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা হরণ পূর্বক আইনি হেফাজতে নেওয়াকে গ্রেফতার বলা হয়ে থাকে, যা আমরা 46 ধারায় পর্যালোচনা দেখতে পাই। বিধি যদি ব্যবহার করি, গ্রেফতারের বিধি 316।
গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়? কথা কার্য দ্বারা গ্রেফতার করা না গেলে দেহ স্পর্শ করে গ্রেফতার করা যাবে 46-1। দেহ স্পর্শ করাকালে যদি প্রতিরোধে বাধা সৃষ্টি করে সেক্ষেত্রে প্রয়োজনীয় সকল পন্থা অবলম্বন করা যাবে 46-2। সকল পন্থা অবলম্বন করা যাবে, that means is not that আপনি চুরি মামলার আসামিকে গুলি করে মারবেন, সেই সুযোগ কিন্তু আপনাকে দেয় নাই। সেই জন্য আপনাকে একটু বাধ্যবাধকতা রাখা হয়েছে যে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী যদি হয়ে থাকে তাহলেই কেবল আপনি তাকে গ্রেফতার করাকালে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন। এই আগ্নেয়াস্ত্র ব্যবহারের ক্ষেত্রে আমরা দেখব, বিধি ব্যবহার করব 153 ঘ, 153 ঘ। তাহলে এই হচ্ছে আমাদের 46 ধারা, গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়। দেন আমরা দেখি গ্রেফতারের পদ্ধতি। তো পদ্ধতির ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কত, একটু খেয়াল করেন। পদ্ধতি যদি গ্রেফতারের পদ্ধতি বলে সেক্ষেত্রে 46 ধারা, 47 ধারা, 48 ধারা আর হচ্ছে 53 ধারা ব্যবহার করতে হবে। এটা বিধিতে কিন্তু বলা আছে, আপনার বিধি পর্যালোচনায় দেখা যায় 46, 47, 48 এবং 53 ধারা আপনি ব্যবহার করতে পারেন গ্রেফতারের পদ্ধতির ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে, যদি ইন্ডিভিজুয়ালি প্রশ্ন করে যে যে স্থানে প্রবেশ করেছেন অপরাধী সে স্থানের বাড়ির মালিকের অনুমতি নিয়ে গ্রেফতার কার্যক্রম আলোচনা করুন, তাহলে সেটা আমরা কত ধারায় দেখতে পাই? 47 ধারায়। কোনো ব্যক্তি যদি আবদ্ধ স্থানে প্রবেশ করেন তাহলে আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তারপর ওই স্থানে প্রবেশ করে দেন আপনি গ্রেফতার কার্যক্রম পরিচালনা করবেন 47 ধারা অনুযায়ী। প্রশ্ন আসতে পারে আপনাদের জন্য যে গ্রেফতার কালে সতর্কীকরণ নোটিশ কখন প্রদান করা হয়ে থাকে? গ্রেফতার কালে সতর্কীকরণ নোটিশ কখন প্রদান করা হয়ে থাকে? আমরা দেখব গ্রেফতার কালে সতর্কীকরণ নোটিশ প্রদান করা হয়ে থাকে হচ্ছে 48 ধারায়, যখন আপনি গ্রেফতার করতে গেলেন আর যে স্থানে গ্রেফতার করতে গেলেন সেই বাড়ির মালিক অথবা সেই বাড়িতে যদি কোনো প্রকার পর্দানশীল মহিলা থাকে, পর্দানশীল মহিলাকে দূরে সরে যাওয়ার জন্যই কেবল আপনি হুঁশিয়ারি নোটিশ ইস্যু করবেন বা হুঁশিয়ারি নোটিশ দিবেন। যেভাবে বলেন না কেন, মামা চাচা খালা যাই বলেন না কেন, যে স্থানে যিনি অবস্থান আছেন পর্দানশীল মহিলা স্থান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হলো, তিনি সরে গেলেই কেবল আপনি দরজা জানালা ভেঙে ওই স্থানে প্রবেশ করতে পারেন 48 ধারায়। তাহলে বাড়ির মালিকের অনুমতি নিয়ে গ্রেফতার 47, সতর্কীকরণ নোটিশ 48, যদি স্থান থেকে ত্যাগ করেন সেক্ষেত্রে কেবল আপনি ওই স্থানে প্রবেশ করে আপনি গ্রেফতার কার্যক্রম করতে পারেন বা দরজা জানালা ভেঙে প্রবেশ করতে পারেন 48। আর দরজা জানালা ভেঙে প্রবেশ করার পর আপনি যদি আটকা পড়েন সেক্ষেত্রে বের হওয়ার পদ্ধতি যদি আলোচনায় আসে তাহলে আমরা 49 ধারায় আলোচনায় যাব যে আমি গ্রেফতার কারে বা গ্রেফতার করতে গেলে যদি আটকা পড়ি বা আটক হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে বের হব বা মুক্তির পদ্ধতি কি। সেক্ষেত্রে আমরা দেখি দরজা জানালা ভেঙেও আমরা বের হয়ে আসতে পারি 49 ধারা অনুযায়ী। তবে দরজা জানালা ভেঙে বের হতে পারি ঠিক, এই জন্য অতিরিক্ত বল প্রয়োগ করতে পারবো না, যা আমরা 50 ধারা পর্যালোচনা দেখতে পাই। তাহলে অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না কত ধারায় বলছে? 50 ধারায়। দেন যেহেতু এই ধারাগুলো আপনারা পড়েন এই জন্য আমরা আজকে 50 ধারা পর্যন্ত পড়বো, খুব বেশি ইয়ে দরকার নাই, আরো অনেকেই আছেন, কালকে আমরা একটু সামনে যাব। তাহলে আমরা দেখি যে গ্রেফতার কালে আপনি অতিরিক্ত বল প্রয়োগ করতে পারতেছেন না 50 ধারায়। আর একটু বিষয় যদি একটু দেখি, খেয়াল করি সবাই, 51 ধারায় আপনি গ্রেফতার কাকে করলেন, গ্রেফতার কাকে করলেন আর তল্লাশি কাকে করতে পারবেন, এ বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার। আপনি 51 ধারায় দেখা যায় যে যাকে গ্রেফতার করেছেন, যিনি জামিন নিতে অক্ষম, তাকেই কেবল আপনি তল্লাশি করতে পারবেন। আটক করলে যে তাকে তল্লাশি করতে পারবেন আইন অনুযায়ী কিন্তু সে বিধিবিধান দেওয়া হয় নাই। যিনি জামিন নিতে অক্ষম তাকেই কেবল আপনি তল্লাশি করতে পারবেন। একজনকে আটক করতে পারেন, তিনি যদি জামিন নিতে সক্ষম হয়, তিনি যদি জামিনযোগ্য অপরাধ করেন, সেক্ষেত্রে কেবল তাকে আপনি গ্রেফতার করতে তল্লাশি করতে পারবেন না। আর তল্লাশি কাকে করবেন, পুরুষ মহিলা, সে বিষয়ে আপনার স্পষ্টতই আমরা দেখি 51 ধারায় বলা আছে, যাকে আটক করেছেন তাকে আপনি তল্লাশি করতে পারবেন যদি জামিন নিতে সক্ষম না হয়। ওকে, জামিন নিতে সক্ষম না হয়, তাহলে জামিন নিতে সক্ষম না হলে তাকেই কেবল গ্রেফতার করবেন। এক্ষেত্রে মহিলা পুরুষ বলতে বাধ্যবাধকতা নাই 51 ধারা অনুযায়ী। তবে 52 ধারায় বলছে যদি মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে তার দেহ কিভাবে তল্লাশি করবেন সে পদ্ধতির কথা বলা আছে। তাহলে যিনি যাকে গ্রেফতার করেছেন তিনি যদি মহিলা হয়ে থাকে তাকে গ্রেফতার তল্লাশির পদ্ধতি আমরা কি জানি? অবশ্যই মহিলা দ্বারা তল্লাশি করতে হবে, তবে মহিলার ক্ষুদ্রাঙ্গ পর্যন্ত আপনি তল্লাশি করতে পারবেন যদি সন্দেহ পোষণ করেন। তাহলে অবশ্যই মহিলা হলে মহিলা দ্বারা তল্লাশি করতে হবে এবং মহিলার ক্ষুদ্রাঙ্গ পর্যন্ত আপনি তল্লাশি করার বিধান রয়েছে 52 ধারায়। আর তল্লাশিকালে যদি কোনো প্রকার অস্ত্র পাওয়া যায়, আপত্তিকর অস্ত্র, সেক্ষেত্রে আপনি 53 ধারা অনুযায়ী আপত্তিকর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে সে অস্ত্রশস্ত্র জব্দপূর্বক আদালতে আসামির সহিত প্রেরণ করবেন 53 ধারায়। এটা একটা সিরিয়াল আর কি, এই সিরিয়ালটার জন্য আপনাদেরকে এতটুকু একসাথে পড়ানো, যদি এতগুলো ধারা পড়াইতাম না। আর যেহেতু পুলিশের লোক, আমরা প্রথমে যখন শুরু করি প্রথমেই এই ধারাগুলো পড়ি গ্রেফতার, এই জন্য অনেকেরই পড়া আছে বিদায় এই ধারাটা একটু বেশি দিচ্ছি, don't take it otherwise. তাহলে আমরা কি পড়েছি? গ্রেফতার কিভাবে কার্যকর করা হয়, প্রশ্ন আসছে শুধু 46-এর 1, 2, 3। কথা কার্য দ্বারা গ্রেফতার করতে না পারলে আপনি দেহ স্পর্শ করে গ্রেফতার করবেন 46-এর 1। দেহ স্পর্শ করাকালীন যদি গ্রেফতার প্রতিরোধে বাধা সৃষ্টি করে তাহলে 46-এর 2 ধারা মোতাবেক সকল প্রকার পন্থা অবলম্বন করতে পারতেছেন। আর 46-এর 3 আমরা দেখি, তবে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী না হলে তাকে আবার গ্রেফতার প্রতিরোধ কালে আগ্নেয়াস্ত্র ব্যবহার পূর্বক মৃত্যু ঘটানো যাবে না, যা আমরা দেখি 46-এর 3। যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন তাহলে বিধি ব্যবহার করবেন কত? 153 ঘ। আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের জন্য আগ্নেয়াস্ত্রের ব্যবহার 153 খ। বেআইনি সমাবেশের জন্য আগ্নেয়াস্ত্রের ব্যবহার 153 গ। আর গ্রেফতারের জন্য আগ্নেয়াস্ত্রের ব্যবহার 153 ঘ। তাহলে আমরা পড়েছি কি যে বাড়ির মালিকের অনুমতি নিয়ে গ্রেফতার 47। বাড়ির মালিক অনুমতি যদি না দেয় আপনি প্রয়োজনে দরজা ভেঙে গ্রেফতার করতে পারেন, তবে অবশ্যই হুঁশিয়ারি নোটিশ উদযাপন করতে হবে পর্দানশীল মহিলার জন্য 48 ধারায়। প্রয়োজনে আপনি আটকা পড়লে বেরোতে পারবেন দরজা ভেঙে 49, তবে অতিরিক্ত বল প্রয়োগ করতে পারবেন না 50। যাকে আপনি গ্রেফতার করলেন তার দেহ তল্লাশি করবেন যদি তিনি জামিন নিতে অক্ষম হন, সেক্ষেত্রে 51 ধারায়, তবে মহিলা পুরুষ বাধ্যবাধকতা নাই। কিন্তু মহিলার জন্য তল্লাশির প্রক্রিয়া আমরা দেখতে পাই 52 ধারায় মহিলা দ্বারাই তল্লাশি করতে হবে, মহিলার ক্ষুদ্রাঙ্গ পর্যন্ত তল্লাশি করার বিধান রয়েছে। তল্লাশিকালে যদি কোনো অস্ত্রশস্ত্র পাওয়া যায় সে অস্ত্রশস্ত্র সহ আপনি তাকে আদালতে প্রেরণ করবেন, যা 53 ধারার বিধিবিধান পর্যালোচনায় দেখা যায়। ওই ক্ষেত্রে অবশ্যই জব্দ তালিকা প্রণয়ন পূর্বক আসামিকে আদালতে প্রেরণ করার সময় আপনি অস্ত্র সহ আলামত সহ আদালতে প্রেরণ করবেন। ধন্যবাদ সবাইকে, আমরা এই পর্যন্তই থাকবো। এই মুহূর্তে আমরা প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।